কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ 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 বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না বুঝিন রাধা কৃষ্ণ চরণারবিন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। বারে বারে আসিতে হবে মোরে না ভবের মাঝারে, আর না হবে মোর মানব জনম পাষাণে কুটিলে মাথারে। প্রাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। প্রাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। আসিতে হবে মোর হে না ভবেরি মাঝারে, আর না হবে মোর মানব জনম পাষাণে কুটিলে মাথারে। প্রাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। প্রাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর। কত কষ্ট কইরা রে মন বানাইছো ঘর বাড়ি, আগুনে পুড়িবে না মাথা, মারবে বাঁশের বাড়ি। রইল রে তোর সাধের ঘর বাড়ি। কেউ কাটে ঝাড়ের বাঁশ, কেউ পাকায় দড়ি। চারজনাতে কান্দে কইরা বলবে হরি হরি। রইল রে তোর সাধের ঘর বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। কত কষ্ট কইরা রে মন বানাইছো ঘর বাড়ি, আগুনে পুড়িবে না মাথা, মারবে বাঁশের বাড়ি। রইল রে তোর সাধের ঘর বাড়ি।